আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। আজকে আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের নতুন কারিকুলামের যেটা বহুপদী রাশি আছে সেটা নিয়ে। পাশাপাশি তোমাদের যারা SSC 25 দিবা তাদের জন্য আজকে ভিডিওটা ইম্পর্টেন্ট। টপিকস কি? টপিকস হচ্ছে আংশিক ভগ্নাংশ। এর আগে তোমাদেরকে আমি তিনটা ভিডিও দিয়েছি, তিনটা ভিডিওর মধ্যে দুইটা ভিডিওতে চেষ্টা করছি ম্যাথ সলভ করার, আর প্রথম ভিডিওতে আমরা বেসিক ক্লিয়ার করার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমরা, এবং এর আগে একটু বলে নিই যে এর আগে যে দুইটা ভিডিও তোমাদের ম্যাথ সলভ করে দেওয়া হয়েছিল সেই দুইটা ভিডিওর মধ্যে তোমাদেরকে আমরা প্রকৃত ভগ্নাংশের যে ম্যাথগুলো আসে সেগুলো কীভাবে করতে হয় সেটা আমরা দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা দিব হচ্ছে অপকৃত যে ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশের যে ম্যাথগুলো আসলে সেগুলো তোমরা কিভাবে সলভ করবা সেটা দেখার চেষ্টা করবো। তাহলে আসো আমরা আজকে ম্যাথটা সলভ করার চেষ্টা করি। আমাকে বলা হয়েছে এমন যে ধরো 2x² + 3 দেওয়া আছে আমাকে, এবং দেওয়া আছে হচ্ছে x + 2, দেওয়া আছে হচ্ছে আমাকে x - 3। একদম সহজ একটা ম্যাথ, একদম সহজ একটা ম্যাথ দিলাম, খুব কঠিন আমি দিই নাই। যখন আমাকে এটা বলা হয়েছে যে এটাকে তুমি কি করো আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, তখন তুমি কি করবে আগে দেখবা ভগ্নাংশটা কি, এটা কি প্রকৃত নাকি অপকৃত। আমি দেখলাম x এবং x গুণ করলে কি x², এবং লবের পাওয়ারটাও কি আমার 2, হরের পাওয়ারটাও কি আমার 2, সুতরাং বলা যায় এটা একটা কি ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ। তাহলে অপকৃত ভগ্নাংশ বা যেই ভগ্নাংশ আগে আমাদেরকে প্রকাশ করতে হবে যে এটাকে এই আংশিক ভগ্নাংশের মাধ্যমে আগে আমাদের প্রকাশটা করতে হবে। তাহলে আসো আমরা অভেদ চিহ্নটা দিয়ে নিই, দিলাম। এটা কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ। আমি তোমাদেরকে বলছি যে অপকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবের যে চলক, চলকের যে সহগ আছে সহগটা কি করতে হবে আমাদের যোগ করতে হবে। তাহলে আসো 2 বসাই আমরা 2, তারপর যথারীতি যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী মানগুলো বসাই দাও। x + 2 plus x minus কত আমাদের 3, এটা তাহলে a, তাহলে কি আমাদের b, এটাকে তোমরা এক নং সমীকরণ নাম দাও। তারপরে কি করছি আমরা, আমি আবারও বলি এই 2 কিভাবে হলো, তুমি দেখবা এটা কি প্রকৃত নাকি অপকৃত। যখন দেখছো অপকৃত ভগ্নাংশ তখন লবের যে চলক, চলকের যে সর্বোচ্চ পাওয়ার তার সহগটা তুমি কি করবে এখানে অ্যাড করবা, বাকিটা যথারীতি যে নিয়ম ছিল সেই নিয়মে। এখন আসো তুমি বলবা যে এক নংয়ের উভয় পক্ষে x + 1 x - 3 দ্বারা গুণ করে, কি করে গুণ করে। যখন আমরা গুণ করবো এক নংয়ের উভয় পক্ষে তখন এটা তো অবশ্যই বাদ যাবে। কিভাবে আমি দেখাইছি আগের ভিডিওতে, এখানেও দেখাই দিই। x² + 3 x + 2 x minus কত আমাদের 3, এবং কি বলছে গুণ করতে x প্লাসের সরি এটা হচ্ছে x plus two, x plus two এবং কি আমাদের এক্স মাইনাস থ্রি। এটা এটা কাটা, এটা এটা কি আমাদের কাটা, থাকে কি আমাদের এইটা। তাহলে আসো লিখি টু এক্স স্কোয়ার প্লাসের থ্রি ওপেন দাও। তারপরে তুমি কি করবা, উভয় পক্ষে যখন বলছি আমরা টু দ্বারা এটাকে গুণ করতে হবে, two x plus two x minus three plus, এটা পরিষ্কার করে দাও। তারপরে এটা যে গুণ করে এটা এটাকে কাটা থাকবে হচ্ছে এটা, তাহলে এ ইন্টু এক্স মাইনাস কত আমাদের থ্রি। তারপরে এটা দ্বারা এটা গুণ করলে x minus three x minus three কাটা থাকবে হচ্ছে কত আমাদের বি এক্স প্লাস টু, এটা থাকবে। এটা কত নং সমীকরণ দিবা, 2 নং সমীকরণ ধরে নিবা তোমরা। তারপরে আমি বলছিলাম যে লবে হরে যে মান থাকে এই মানগুলোরে তুমি একটু কাজ করে নিবা, ধরে নিবা যে এক্স প্লাস টু ইকুয়াল কত আমাদের জিরো, এক্স ইকুয়াল কত মাইনাসের টু। তারপরে এক্স মাইনাস থ্রি ইকুয়াল কত জিরো, এক্স ইকুয়াল কত থ্রি। তোমাদের এটা দেখানোর দরকার নেই, তোমরা বোঝার সুবিধার্থে মানগুলো একটু বের করে নিবা। আচ্ছা, এই মানটা, এই যে দুইটা মান তোমরা পাইছো, এই দুইটা মান তুমি 2 নং সমীকরণে বসানোর চেষ্টা করবা। একবার প্রথমত বলবা 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে এক্স ইকুয়াল মাইনাসের টু কি করে পাই, বসিয়ে পাই। যখন x equal to minus two 2 নং সমীকরণে বসাবো তখন আমাদের কি হবে, টু ইন্টু এক্স এর মান কত মাইনাস টু হোল স্কোয়ার প্লাসের কত আমাদের থ্রি সমান টু, তো টু আছে আমার কাছে, এক্স এর মান কত টু মাইনাস টু বলছি না আমরা, মাইনাস টু প্লাসের কত টু, এবং এক্স এর মান কত মাইনাসের টু মাইনাসের থ্রি, এবং হচ্ছে তোমাদের কত প্লাস এ আছে হচ্ছে তোমাদের টু মাইনাস থ্রি মানে মাইনাসের টু, এখানে কত মাইনাসের থ্রি, এবং হচ্ছে চিন্তা যদি করো এটা কত আমাদের x plus two plus b into মাইনাসের টু প্লাসের কত টু, এটা আমাদের কাছে আছে। তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে কত ভাই ফোর, মাইনাস থাকলেও পাওয়ার যেহেতু জোর সেজন্য মাইনাসটা থাকবে না। দুই দোকানে চার, চার দোকানে কত আমাদের আট, প্লাসের থ্রি সমান, এটা তো মাইনাস টু প্লাস টু মানে কত শূন্য, তাহলে এই পুরোটাই কি শূন্য, প্লাস মাইনাস টু মাইনাস থ্রি কত মাইনাসের ফাইভে, তাহলে মাইনাসের ফাইভে যখন হয় তখন একটু লিখি বুঝায়, এ ইন্টু মাইনাসের কত ফাইভ, মাইনাসের কত ফাইভ। তাহলে আসো আমি এই লাইনটা একটু কমাই দিব, মাইনাসের ফাইভ যখন বলছি প্লাসে মাইনাসে কী হবে মাইনাস হবে না, প্লাসে মাইনাসে যদি মাইনাস হয় তাহলে আমরা একবারে লিখতে পারি যে মাইনাসের ফাইভে প্লাস, দেখো মাইনাস টু প্লাস টু কত জিরো না, জিরো দিয়ে বিরে গুণ দিলে কত জিরো, তাহলে হচ্ছে এমন যে 18 3 হচ্ছে 11 সমান কত আমাদের মাইনাসের ফাইভে, সুতরাং এ ইকুয়াল কত 11 বাই মাইনাসের ফাইভ। তার মানে আমরা এর মান কত পাইছি 11 বাই মাইনাসের ফাইভ পাইছি। একটু মনে রাখো, এ ইকুয়াল কত 11 বাই মাইনাসের 5। এখন আসো আমরা হচ্ছে এক্স এর মান কত বসাইছি, -2 বসাইছি একবার। তারপরে 2 নং সমীকরণে, এই 2 নং সমীকরণে এক্স ইকুয়াল 3 বসাইবা, এক্স ইকুয়াল কত বসাইবা 3 বসাইলে দেখি আমাদের কি আসে। তাহলে 2 ইন্টু এক্স এর মান যদি 3 বসাই, 3 স্কোয়ার প্লাসের কত 3 সমান, এই যে এখানে যদি তুমি 3 বসাও 3 প্লাসের 2 এবং এক্স এর মান যদি 3 বসাও এ ইন্টু এক্স এর মান তুমি যদি 3 বসাও প্লাস বি ইন্টু এক্স এর মান 3 বসাও, তাহলে কি দাঁড়াচ্ছে 3 তিরিকা 9, 9 দুগুণে কত আমাদের 18 প্লাসের 3, যেহেতু 3 মাইনাস 3 শূন্য, তাহলে আমরা বলতেই পারি যে এই সবটাকে আমাদের শূন্য, প্লাস এটাও 3 মাইনাস 3 শূন্য মানে এটাও কি শূন্য, প্লাস কত 5b, 3 2 যোগ করলে 5, 5 আর বি গুণ করলে কত 5b। তাহলে আসো 18 3 কত ভাই আমাদের 21 সমান কত 5b, তাহলে সুতরাং বি ইকুয়াল কত আমাদের 21 বাই 5। এটা তাহলে এর মান এবং বি এর মান আমরা পাইছি। এখন বলতে হবে এ এবং বি এর মান কত নং সমীকরণে বসাইবা, 1 নং সমীকরণে বসাইবা। বলে যে এ বি এর মান, এ ও বি এর মান, এ ও বি এর মান 1 নং সমীকরণে কি করে পাই, বসিয়ে পাই, লিখে নেবা এটা। তাহলে আসো 2x square প্লাসের হচ্ছে 3, নিচে হচ্ছে আমাদের এক্স প্লাসের 2 এবং কি এক্স মাইনাসের 3, অভেদ চিহ্ন 2 তো আমার কাছে আছেই, এর মান কত 11 বাই হচ্ছে মাইনাসের কত 5 এবং নিচে কত আমাদের এক্স প্লাসের 2 প্লাস বি এর মান কত 21 বাই হচ্ছে 5, নিচে কত আমাদের এক্স মাইনাসের 3। তারপরে কি কাজ করবা, এই জায়গাটার মধ্যে রাখো 2 তো 2 রাখো এখানের মধ্যে, এই প্লাসে মাইনাসে কি মাইনাস না, প্লাসে মাইনাসে মাইনাসে 5 আসবো কি নিচে, 5 আসবো নিচে, থাকবে হচ্ছে এক্স প্লাসের 2 এবং এখানে থাকবে হচ্ছে একটা 11 প্লাস 5 আসবে হচ্ছে নিচে, তখন 21 বাই হচ্ছে 5 ইন্টু কত এক্স মাইনাসের 3। তাহলে এই ছিল তোমাদের আংশিক ভগ্নাংশের কিভাবে তুমি আংশিক ভগ্নাংশগুলো প্রকাশ করবে। দেখো এই ম্যাথটা আংশিক ভগ্নাংশের মধ্যে খুবই সহজ একটা ম্যাথ ছিল। আমি তোমাদেরকে মানে শুধুমাত্র এটা বোঝাতে চেষ্টা করছি যে অপ্রকৃত থাকলে তুমি কিভাবে করবা। তুমি যদি আগের তিনটা ভিডিও দেখে থাকো, 2 নম্বর ভিডিওর ম্যাথটা খুবই কঠিন ছিল এবং 1 নম্বর ম্যাথটা একটু মোটামুটি কঠিন ছিল। তুমি যদি ওই দুইটা ম্যাথ দেখো তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশ থাকুক বা প্রকৃত ভগ্নাংশ থাকুক, যত কঠিনই আসুক তোমরা পারবা।
তাহলে তোমাদের বইয়ের যে ম্যাথগুলো আছে সেটা করে নিবা। তবে আগামী ভিডিওতে, লাস্ট ভিডিওতে আমরা চেষ্টা করব আংশিক ভগ্নাংশের পুরোটা পার্ট শেষ করার জন্য, এবং ওই ভিডিওটা খুবই বড় হবে এবং ওই ম্যাথটা আমরা এবং 8-এর 1 নম্বর যে ম্যাথটা আছে সেটা দেখার চেষ্টা করব। তাহলে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকো। ধন্যবাদ সকলকে।